আমরা এখন এই অন্তর্বর্তী সরকারের বিভিন্ন দিক নিয়ে কথাবার্তা বলবো, এই কথাবার্তা বলারও কোনো মানে নেই, because এই গভর্নমেন্ট আনসারেবল ছিল না, আর এখন তো তার আনসার করার দরকার নেই। বলবো আরে রাখেন ভাই, 6 মাস পরে চলে যাবো, আমার কি জিজ্ঞেস করেন, আমি কিছু জবাব দিতে পারবো না। এই গভর্নমেন্ট যে 6 মাস পরে নাই, তাহলে এখন কি চলবে? এইখানেই আমাদের সবার দায়িত্ব। আমি আবারও বলি, এখন এই সরকার আছে যেমন বললেন, তেমনি এই সরকার থেকেও নাই, তাও যদি বলেন তাহলে আপনাকে কেউ কন্টেস্ট করতে পারবে না। কোনো ইনভেস্টর তো আসে নাই, ইনভেস্টর আসবেও না। তখন বলেছে, এখনো বলছে, ওরা কয়দিন থাকে, তারপরে কে আসে, তারা কি করে জানি না, তো তা আমরা কোনো দায়িত্ব নিতে যাব। তো এখনো পুলিশ সাহেব দেখলো যে হ্যাঁ এই কাজটা ঠিক হয় নাই, কিন্তু তাকে আমি অ্যারেস্ট করতে যাব, কয়দিন পরে উনি যদি ক্ষমতায় আসে তখন আমার জানি কি
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
হয়। থাকবে, এটা পার হয়ে যাক, তারপরে করব। আমি আবার বলছি, এইখানে আমাদের দায়িত্ব। আমি কতখানি আশাবাদী সেই কথা বলবো না, কিন্তু আমি আশাবাদী হতে চাই, কারণ আমার আশাবাদী হওয়ার কোনো বিকল্প নাই। এত বড় অভ্যুত্থান, বিশ্ব কাঁপানো একটা ব্যাপার। সাবাস বাংলাদেশ, পৃথিবী অবাক তাকিয়ে রয়, ওই কবিতা তো এখন সত্যি হয়েছে। এবং সেই কারণেই এই পৃথিবীকে আরো চমক দেওয়ার জন্যে, এই পৃথিবীর কাছে সত্যতা আরো প্রতিষ্ঠা করবার জন্যে আমাদের বাকি কাজটাও করতে হবে। এই যে একটা কথা জানেন, আমার মধ্যে খুব স্ট্রাইক করে যখন কেউ বলে, আচ্ছা কি জাস্ট একটা ইলেকশন, এর মধ্যে কোয়ালিটেটিভ কোনো চেঞ্জ হবে না, তাহলে এতগুলো মানুষ জীবন দিল, তার কোনো মূল্য নাই। একটা ইমোশন টাচ করে, আবেগকে নিশ্চয়ই স্পর্শ করে, কিন্তু এইটা কেবল আবেগ দিয়ে তো হবে না, এটা আবেগ দিয়ে আসলে পলিটিক্সের শেষ পর্যন্ত ডিসিশন করা যায় না, সেটা ঠিক হয় না। অতএব আপনাকে পদ্ধতিগত ব্যাপার বলতে হবে। কোনো আন্তর্জাতিক পরিস্থিতি, কোনো যেটাকে আমরা বলি লোকাল বা জিও পলিটিক্স, তার কারণে যদি কিছু ঘটে যায়, তা তো দেখি জানি না, ওটা বলতে পারবো না। মাইনাসিং দ্যাট, নির্বাচন হবে। তার চেয়ে বড় কথা হচ্ছে নির্বাচন ছাড়া আমাদের তো যাওয়ার কোনো পথ নেই, নির্বাচনই করতে হবে।